নমস্কার দর্শক বৃন্দরা, আজ আমাদের চ্যানেলের মুখোমুখি রয়েছেন ডক্টর সপ্তপর্ণী মাইতি। আজকের আমাদের টপিক Recurrent Abortion, কারণ, প্রতিকার ও সঠিক পরামর্শ। আমাদের চ্যানেলের মুখোমুখি আছেন প্রখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর সপ্তপর্ণী মাইতি, যিনি বর্তমানে লাইফ গার্ড হাসপাতাল বর্ধমানে সফলভাবে প্র্যাকটিস করছেন। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, Recurrent Abortion বা বারবার গর্ভপাত, যা অনেক দম্পতির কাছে এক অসহনীয় অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। চলুন জেনে নেওয়া যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় এসেছি আপনাদের কাছে। বিষয়টি হলো Recurrent Abortion বা আরপিএল বা বারবার গর্ভপাত হওয়া।
বারবার গর্ভপাত হওয়াটা মানে যদি এটা মানে সংক্ষেপে যদি সকল আপনি যদি বোঝাতে পারেন গর্ভ মাদের।
প্রথমেই বলি, বারবার গর্ভপাত বা Recurrent Abortion ব্যাপারটা কি। কোনো মহিলা যখন তিনবার বা তার বেশি সংখ্যক বার নিজে থেকেই গর্ভপাত হয়ে যায় কোনো মহিলার, তাকে আমরা Recurrent Abortion বলি বা বারবার গর্ভপাত হওয়া। এটি একটি জটিল বিষয়, তবে সমাধান অবশ্যই আছে। এর নানা কারণে এটি হয়ে থাকতে পারে, যেমন কিছু জিনগত সমস্যা, কিছু হরমোনজনিত সমস্যা, বা তার রক্ত অতিরিক্ত জমাট বাঁধার প্রবণতার কারণে, কিছু কারণে ইনফেকশন হলে, বা তার মানসিক চাপ বা অন্যান্য লাইফস্টাইল ডিসঅর্ডার থাকলে বারবার গর্ভপাত বা Recurrent Abortion হয়ে থাকতে পারে। তবে অনেক ক্ষেত্রেই দেখা গেছে এর কারণ অজানা।
বিভিন্ন সময় দেখি আমরা এই ধরনের যখনই ঘটনা ঘটে তখনই দেখি আতঙ্কের মধ্যে থাকে সে মহিলারা, তাদের জন্য কি বার্তা দেবেন?
হ্যাঁ, যে কোনো দম্পতির কাছেই এটি একটি দুঃখজনক পরিস্থিতি, একটি জটিল পরিস্থিতি। যখনই কোনো দম্পতি এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন, আগে আমরা তাদের পুঙ্খানুপুঙ্খভাবে তাদের হিস্ট্রি নিই যে তারা, বিশেষ করে মহিলাটি, কখনো ছোট থেকে এখনো পর্যন্ত কোনো জটিল রোগে ভুগছেন কিনা, যেমন সেটি হরমোনজনিত সমস্যাও হতে পারে, যেমন থাইরয়েডের সমস্যা বা প্রোল্যাকটিন ইমব্যালেন্স বা সুগারের সমস্যা হতে পারে, বা কোনো জিনগত সমস্যায় ভুগছেন কিনা, যেমন অতিরিক্ত জমাট রক্ত জমাট বাঁধার যে সমস্যা, যাকে আমরা ডাক্তারি পরিভাষায় থ্রম্বোফিলিয়া বলি, সেই ধরনের কোনো সমস্যা রয়েছে কিনা। এছাড়া জরায়ুর গঠনগত ত্রুটি থাকতে পারে, বা মেয়েটি হয়তো আগে অনেকবার অ্যাবর্শন করিয়েছে নিজে থেকেই সার্জিক্যালি, হ্যাঁ, সেক্ষেত্রে জরায়ুর মুখটি লুজ হয়ে গিয়ে বাচ্চাকে ধরে রাখতে পারে না, বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়। এই ধরনের কিছু হয়েছে কিনা তার আগে আমরা ডিটেল হিস্ট্রি নিই। তারপর হিস্ট্রি অনুযায়ী আমরা তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিই, যেমন কিছু ব্লাড টেস্ট থাকে, তার মধ্যে হরমোন পরীক্ষা বা রক্ত জমাট বাঁধার কিছু পরীক্ষা, কিছু ইনফেকশনের পরীক্ষা, এগুলি তো থাকেই। যেমন তেমনি আলট্রাসোনোগ্রাফিও থাকে বিশেষ ধরনের, তাতে আমরা জরায়ুর পরিমাপ করি, জরায়ুর কোনো গঠনগত ত্রুটি আছে কিনা সেটা দেখি। যেমন জরায়ুর মধ্যে একটি পর্দা থাকতেই পারে বা জরায়ু একটি না থেকে দুভাগ হয়ে থাকতে পারে, এগুলি একটি জন্মগত সমস্যা, সেক্ষেত্রেও সমাধান সম্ভব অপারেশনের মাধ্যমে। আগে আমরা তাই দেখি জরায়ুর কোনো সমস্যা আছে কিনা, সেটি আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেও হতে পারে বা কখনো কখনো আমরা ক্যামেরার সাহায্যে হিস্টেরোস্কোপি বা ল্যাপারোস্কোপি করে থাকি।
রোগীদের জন্য কোনো রকম পরামর্শ বা সতর্কতা যদি আপনি বলেন।
হ্যাঁ, রোগীদের জন্য যেহেতু এটি একটি খুবই জটিল সমস্যা, সব দম্পতিরা ভোগেন, শুধু এটুকুই বলবো হতাশ হবেন না, সমস্যা যেমন জটিল তার সমাধানও রয়েছে। সময় মতো সঠিক চিকিৎসা নিলে অবশ্যই একজন মহিলা সুস্থ সন্তানের জন্ম দিতে পারবেন। তাই হতাশ না হয়ে বিশেষজ্ঞের পরামর্শ নিন, নিশ্চয়ই আপনিও মা হয়ে উঠবেন।
ম্যাডাম আপনার ম্যাডাম আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে কিভাবে যোগাযোগ করবেন?
হ্যাঁ নিশ্চয়ই, আমি বর্ধমানে প্রতিদিন life guard multi speciality hospital নবাবহাটে chamber করি। এছাড়া দি আরোগ্য রসিকপুর মোড় ঘোষবাগানেও চেম্বার করি। আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ ডক্টর সপ্তপর্ণী মাইতি। আমরা বিভিন্ন সপ্তাহে আপনাদের জন্য কিন্তু লাইফে আনি বিভিন্ন রকম আপনাদের জন্য হচ্ছে সতর্কতামূলক এবং হচ্ছে যে নারীদের জন্য যে সব সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো নিয়ে সমাধানের কথা কিন্তু আমরা আমাদের পেজে নিয়ে আসি। এতক্ষণ আমাদের সঙ্গে ছিল ডক্টর সপ্তপর্ণী মাইতি, অসংখ্য ধন্যবাদ।